কমেন্টে জানাবেন। নতুন বছরের আগাম প্রীতি ও শুভেচ্ছা Kundu KRISHI Bhandar চ্যানেলের পক্ষ থেকে। আর কয়েক ঘন্টা পেরিয়ে গেলেই আমাদের নতুন বছরের ইংরেজির নতুন বছরের পা দেব এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন আগামীকাল থেকে সমস্ত কৃষক বন্ধু যারা চাষ করছে তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা তাদের যে চাষের প্রতি তারা আগ্রহী নেমেছে সেই চাষটাতে যেন ভালো লাভ পায়, এটা আমার চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কৃষক বন্ধুদের জানালাম। এবং ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা কৃষক যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং তার সাথে সাথে ব্যবসায়ী থেকে শুরু করে কোল্ড স্টোরেজ মালিক যেন সবাই ভালো থাকে, এই প্রার্থনা করি। তো এবারে আমি আমার বক্তব্য শুরু করি যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকে মার্কেট সামান্য ডাউন হয়েছে। কোতুলপুরে আট হাজার বস্তা আজকের দিনে নেমেছিল, তো আগাম গতকাল নেমেছিল সাতশো বস্তার মতো। লেবার শর্টেজের জন্য যেটুকু শুনলাম গতকাল নামেনি, তো আজকের দিনে অনেকটাই নেমেছে, সেই কারণে কিছুটা ডাউন হয়েছে। প্রায় ধরুন পাঁচশো ছশো টাকার আপে ছিল, সেটা হয়েছে পাঁচশো আশি থেকে ছশো টাকা। এবং আমাদের মেদিনীপুরে যেটা ছশো পঞ্চাশ ছশো ষাট সত্তর ছিল সেটা একটু সামান্য কমেছে। তো বন্ডের দাম কিন্তু এখন দেখা যাচ্ছে আজকের দিনে কেউ তিরিশে নিয়েছে সকালবেলায়, কেউ পঁয়ত্রিশে নিয়েছে এবং গতকাল যেটা ছিল আটত্রিশ অবধি গিয়েছিল সেটা কিন্তু আজকের দিনে দেখা গেল আঠাশ থেকে তিরিশ হাজার টাকা, আবার কেউ কেউ বলছে কুড়ি হাজার টাকা। তো এক্ষেত্রে আমি কিছু মন্তব্য করব না, যার যেরকম চাহিদা রয়েছে সে সেরকম বন্ড কিনবে, আর যার যেরকম ভালো লাগবে, যার মনে হবে যে আমি বন্ড দিয়ে দেবো এই দামে, আপনারা দিতে পারেন। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করবেন, আপনার আলু, আমি এখানে কিছু বলবো না। পুরাতন আলুর দাম বলতে কী দাম বলুন বন্ডের? প্রভাত গুইন, thank you দাদা, নতুন বছরের শুভেচ্ছা জানালাম আগাম। তো ভালো আছি। কাল উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কত আলু লোডিং হচ্ছে? এবারে বলি যে আজকের দিনে উত্তরবঙ্গ থেকে শ্রীনগর ইউনিটে দু গাড়ি এসছে। আমার কাছে টোটাল চার গাড়ির মতো খবর রয়েছে। তো যেটুকু শুনছি যে সাত তারিখ অবধি কিন্তু উত্তরবঙ্গ থেকে আলু প্রচুর পরিমাণে আসবে। তো আবার কি আমাদের দক্ষিণবঙ্গের মার্কেটটা খারাপ হবে বা খারাপ হতে চলেছে সেটা আগামী দিনে বলবে। এবারে আমি বলি যে ওয়েদার আপডেট যেটা বলছে যে ফারুখাবাদ বা পাঞ্জাব, উত্তরবঙ্গে সামান্য হলেও বৃষ্টি হতে পারে, সেটা পশ্চিমী ঝঞ্ঝার মধ্য দিয়ে। সেক্ষেত্রে দেখা যাবে হয়তো যদি টানা চার থেকে পাঁচ দিন বৃষ্টি হয়, হালকাই হোক আর জোরে হোক, তো যেটুকু খবর পাচ্ছি যে হালকা হবে, খুব বেশি হবে না, তাহলে হয়তো ওখানে কাঁচা যে আলুটা যারা খুলছিল সেটা হয়তো একটু দেরি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আলুটা একটু টান দি টান ধরবে, যাতে চাহিদাটা তখন বাড়বে। এমনিতেই চাহিদা রয়েছে, যে গুজরাটের চাহিদা রয়েছে, ছত্তিশগড়ের চাহিদা রয়েছে, উড়িষ্যা, এমনকি বিহারও যাচ্ছে। তো সেভাবে <clears throat> বন্ডের দামটা কিন্তু দেখা যাচ্ছে যে বাড়ছে না, রেডির দাম বাড়ছে তো আবার একবেলা বাড়ছে তো আরেকবেলা কমে যাচ্ছে। তো এই ক্ষেত্রে দেখুন যে যেরকম পাচ্ছে সেভাবে বন্ডগুলো কিন্তু কমিয়ে তারা নিচ্ছে, এটা আমাদেরকে বুঝতে হবে। তারাও ব্যবসায় নেমেছে তাদের লাভের জন্য। তো আমি ব্যবসায়ীদেরকে বলবো যে একটু কৃষকদেরও অন্তত দেখুন, বা কোল্ড স্টোরেজ মালিকদেরকে বলবো যে একটু দেখুন, কারণ শেষের দিকে দেখা যাবে পুরো আলুটাই কিন্তু স্টোর মালিকের কাছেই থাকবে, কারণ সেই মুহূর্তে চাষিদের হাতে কিন্তু বন্ড থাকবে না। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় কি যে জানুয়ারির প্রথম পয়লা জানুয়ারিটা বাদ দেন, দু তারিখ থেকে কিন্তু স্টোর থেকে লাটিয়ে দেবে যাদের সেট ক্যাপাসিটি চলে এসছে। দু তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, এরকম পাঁচ দিন করে করে তারা দেখে। এবারে কিছু কিছু স্টোর রাখে ফেব্রুয়ারি মাস অবধি, কারণ আমাদের মেদিনীপুরটা, মেদিনীপুরের আলুটা বিহার, উড়িষ্যা এগুলো তো যে ভালো তো যায়। আর উড়িষ্যা হচ্ছে পুরোনো আলুটার চাহিদাটা বেশি ডিমান্ড করে, এখন তারা একটু অভ্যস্ত হয়ে গেছে নতুন আলুটা খাবার। কাল কোতুলপুরে কত হাজার আলু নামছে, কাল হচ্ছে পয়লা জানুয়ারি, তো সেক্ষেত্রে পুরোটাই বন্ধ রয়েছে স্টোর। তো আজকে কতটা কি নামছে সেটা খবর আমি সাড়ে নটা না বাজলে সেটা আমি পেয়ে গেলে অবশ্যই আগামীকাল লাইভে বলে দেবো। দাদা আমার পনেরো গাড়ি আছে, কি করব দাদা, পঁচিশ বলছে বোন। দেখুন এখন ব্যাপারটা হচ্ছে আমরা তো আশায় থাকি, যখন আশি ছিল তখন আমরা কেউ দেইনি, যখন কুড়িতে চলে এলো তখনও কিন্তু অনেকে ভয় কিছু কিছু বন্ড দিয়ে দিয়েছে, এবং যখন যারা শক্ত মানুষ কিন্তু এখনও বন্ডগুলো ধরে রেখেছে, শক্ত মানুষ সত্যি শক্ত তারা, কারণ শেষ অবধি বন্ড ধরে রাখা মানে হিম্মত চাই, সাহস চাই, সাহসী মানুষ ছাড়া কিন্তু পারবে না। আর যারা ভয় খাবে তারা কিন্তু বন্ডগুলো দিয়ে দেবে।
হাতে স্মার্ট ওয়াচ পরে থাকবো।
এবারে একটু বলি যে যে যখন কুড়ি ছিল তখন আমরা কিন্তু বন্ডগুলো বিক্রি করে দিয়েছি বা ব্যবসায়িকদেরকে দিয়ে দিয়েছি। তারপরে এক দুদিন কিন্তু যখন আপ হলো, তিরিশ বা পঁয়ত্রিশ, কোথাও আটত্রিশ হয়েছিল, তখন কিন্তু আমরা আশায় ছিলাম যে ওটা চল্লিশ বা পঞ্চাশ হলে দিয়ে দেবো। সেক্ষেত্রে দেখা গেল আরও কিন্তু ডাউন হয়ে গেলো পাঁচ থেকে দশ হাজার টাকা। তো আমি বলবো যে যেটা আপনার মন চাইবে, আপনার মনকে প্রশ্ন করুন যে কী করব, যে আলুটা কি বিক্রি করে দেবো না ধরে রাখবো। তো এইটুকু বলতে পারি যে আগামী দিনে কিন্তু ভালো একটা কিছু হতে পারে। তো কতটা কি হতে পারে সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাবে না, কারণ আমি হয়তো বলে দিলাম যে এই হবে ওই হবে, তখন কিন্তু দেখা গেলো নাও হতে পারে, তখন আপনারা আমাকে গালিগালাজ করবেন। তো আর একটা কথা বলি, সরকার কিন্তু দিদিকে বলতে আমি যখন বলেছিলাম যে ফোন করতে সবাইকে, তখন কিন্তু ফোন করার পর ওনারা ফোন করে যে বন্ডের নাম, কোন স্টোরে আলু রয়েছে সেগুলো তারা জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পর দেখা গেল যাদের একশো বস্তা আলু রয়েছে, একশো বস্তার বন্ড, ওনারা কিন্তু বলছে আমরা এগ্রিকালচার থেকেই ফোন করছি, আপনার সামনাসামনি যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক থেকে তারা ফোন করছে, ফোন করে আপনাকে জানাচ্ছে যে আপনার কাছ থেকে দশ বস্তা কি কুড়ি বস্তা আলুটা নেবে, কিন্তু কুড়ি বস্তার কি আপনার বন্ড কাটা আছে নিজের নামে, কৃষক বন্ধুর আইডি চাই, কৃষক বন্ধুর নাম্বার না থাকলে আপনার কাছে কিন্তু আলু নিতে পারবে না। এবারে অনেকের কিন্তু বন্ড নিজের নামে থাকে না, কারণ যারা চাষি তারা নিজের নামে চাষিরা লোড করবে, কিন্তু এখন হয়তো মুষ্টিমেয় খুব কম চাষিরই রয়েছে, সংরক্ষণকারীরা যারা রয়েছে তাদের কিন্তু এখন আলুটা অলরেডি হাতে রয়েছে কিছু কিছু। তো সংরক্ষণকারীদের কিন্তু বন্ড নিজের নামে বেশি থাকে না, তারা হয়তো বন্ড কিনে নিল, হয়তো যারা ব্যবসায়িক তাদের নামে হয়তো বন্ডের হয়তো নামটা তারা লিখলো, সেই লিখেই তারা বন্ডটা নিয়ে আসে। এবার অনেক ক্ষেত্রে হয়তো যে বন্ড কিনে তার নামেও লিখে, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে একশো বস্তা আমি মিনিমাম ধরলাম, কিন্তু একশো বস্তা আপনি আলুটা নিয়ে আসলেন, নিয়ে এসে যখন দশ বস্তা বা কুড়ি বস্তা দিলেন, বাকিটা তো আপনার কাছে রয়ে গেল। তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে। তাহলে আমি বলবো সরকার বাহাদুরকে যে আপনারা অন্তত প্রত্যেকটা কৃষক বন্ধুদের কাছে, কৃষক ভাইদের কাছে, কৃষক দাদাদের কাছে অন্তত কমপক্ষে যার যেরকম জমি আছে সেই অনুযায়ী আপনারা আলুটা সংরক্ষণ করুন। এটা আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ অনুরোধ রইল, এবং সেটা যেন আগামী কাল থেকেই, কালকে ছুটির দিন, আগামী কাল থেকে আপনারা একটা সিদ্ধান্ত নেন, যেই সিদ্ধান্তটা নিয়েছেন সেটা যেন একটু পরিবর্তন করে যেন বেশি নেওয়া হয়।
দাদা আপনার কতদিন বাদে আপনি আলু বিক্রি করবেন? দাদা আমার আলু নেই, আলু সব চলে গেছে, বিক্রি করে দেওয়া হয়েছে। লাইভে থাকাকালীন কেউ ফোন করবেন না, খুবই সমস্যা হয়। তো বারবার ধরে বলবো যে এবারে যে আলু বিক্রি করুন, হয়তো আপনারা যেটা ভাবছেন সেটা নাও হতে পারে, আবার হয়তো হতেও পারে। তো না হবে এইভাবে আমাকে কিন্তু এগোতে হবে, আমাকে সবসময় নেগেটিভ ভেবেই চলতে হবে। আমরা সবসময় কিন্তু যখন আলু রেখেছি তখন ভেবেছি নব্বই হাজারে রেখেছি তো ও এক লাখ কুড়ি হবেই, আমরা একটা আশায় রেখেছিলাম। কিন্তু এখন এই দু হাজার পঁচিশ সালে যতজন আলু রেখেছে, পরের বছর যদি রাখে দু হাজার ছাব্বিশ সালে, তাদেরকে কিন্তু ভেবে নিতে হবে যে এই আলুটা আমি রাখছি মানে এই আলুটা আমার নাও ফিরতে পারে, বা এই টাকাটা আমি খরচা করছি, এত লাখ টাকা দিয়ে আমি আলুটা কিনলাম বা সংরক্ষণ করলাম, এই টাকাটা কিন্তু আমার ঘরকে নাও আসতে পারে, আমি নাও পেতে পারি, আমি শূন্য হাতে হয়তো আসতে পারি। এটা আমাকে ভেবেই কিন্তু আলুটা সংরক্ষণ করতে হবে। কারণ এই বছর যে পরিস্থিতি ঘটেছে আগামী বছরও কিন্তু হতে পারে, হওয়ার চান্স রয়েছে। যেভাবে যে ওয়েদারটা রয়েছে কিন্তু আলু মিনিমাম পাঁচ থেকে ছ প্যাকেট হলো বলে, যদি আলুটাকে পাকায় হয়তো বেশিও হতে পারে। অনেকে ছালটা মোটা করে তারপরে তারা বিক্রি করে, তো সেক্ষেত্রে কিন্তু হতে পারে। দাদা আপনি কত হাজার করে গাড়ি বিক্রি করলেন? আপনি ফোন করবেন, আমি বলে দেবো কত হাজারে বিক্রি করেছি। সব কথা তো লাইভে আর বলা যাবে না, তো সেক্ষেত্রে আপনারা আমাকে ক্ষমা করবেন। আলু ছিল, আলু আর ধরে রাখিনি, অনেকটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। সবারই লস হয়েছে, আমারও সেইভাবে লস রয়েছে। তো আমার কিছু প্রবলেমের জন্য আমি দিয়ে দিয়েছি, কারণ আমার কেসিসির লোন ছিল, সেই লোনটা আমাকে মেক আপ করার জন্য ডিসেম্বরের মধ্যে আমার টাকার প্রয়োজন ছিল, সে কারণে আমাকে দিতে হয়েছে, লস হোক আর লাভ হোক। তো ডিফল্টার হতে চায় না, সেই জন্য আমাকে লোনটা মিটিয়ে আবার লোন আমার পুনরায় নেওয়া হয়েছে। দাদা শ্রীনগরের বা শ্রীনগরের বাজার কত? শ্রীনগরের বাজার এই মুহূর্তে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা তারা বলছে। যদি ভালো কোয়ালিটির আলু হয় তখন তিরিশ হাজার টাকা তারা নেবে। গতকালের চাইতে আজকে কিন্তু দামটা অনেকটাই নিম্নমুখী হয়েছে, যেটা ঊর্ধ্বমুখী সকালবেলায় শুনছিলাম, তো বাজারটা পরে কিন্তু কেটেছে।
শিডিউল পোস্ট বলা যাচ্ছে না কেন জানি না। নতুন।
তো চলুন, ভালো থাকবেন। আগাম নতুন বছরের, ইংরেজির নতুন বছরের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন এবং আগামীকাল থেকে ভালোভাবে আপনার দিনটি কাটান। আগামীকাল পয়লা জানুয়ারি এনজয় করুন, কারণ পয়লা জানুয়ারি মানে আমাদের একটা বিশাল আনন্দের একটা দিন। পিন্টুবাবু বলছে আরও বাজার কাটবে দাদা, জানি না কতটা কি কাটবে। শ্রীনগরে এক তারিখে কি আলু নামিয়ে দিবে? এক তারিখে শ্রীনগরে আলু নামাবে না, কিছু কিছু স্টোর, এক দুটো স্টোর যেটুকু শুনলাম যে নামিয়ে দিবে। তো কোন স্টোর নামিয়ে দেবে সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো। সুশান্তবাবু বলছেন happy new year, happy new year, ভালো থাকবেন সুশান্তবাবু। তো চলুন সবাইকে গুড নাইট, এবং রাত পেরিয়ে গেলেই, রাত বারোটা পেরিয়ে গেলে আমাদের নতুন বছরের পড়ে পড়ে যাবে দু হাজার ছাব্বিশ সাল পয়লা জানুয়ারি। সবাই আনন্দে কাটান এবং আপনার দিনটি শুভ হোক, এটাই আমি চাই। সমস্ত কৃষক বন্ধু এবং তার পরিবার যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার Kundu KRISHI Bhandar চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি জানালাম। জাকিরা বলছেন প্রীতি শুভেচ্ছা, ওই হলো একই, কোনো ব্যাপার নেই। এক তারিখ আলু নামিয়ে দিবে দাদা শ্রীনগরে খান স্টোরে। এক তারিখ নামাবে না, এক তারিখ তো বন্ধ, এক তারিখ নামাবে না, ওটা দু তারিখ থেকে তারা চিন্তা ভাবনা করবে। আপনি খবরটা নেন, হয়তো সম্ভবত খুব বেশি নেই যেটুকু শুনলাম, দুটো বোধহয় স্টোরে, দুটো স্টোরে। পিন্টুদা বলছে গুড নাইট। আপনার যে প্রবলেমটা ছিল আপনার সেটা কি সলভড হয়ে গেছে পিন্টুবাবু? আগামীকাল ফোন করে অবশ্যই জানাবেন। কাল ফিস্ট হবে। হ্যাঁ, আমি কাল যাচ্ছি তো, চন্দ্রকোনা রোড যাচ্ছি, <clears throat> দেখা হবে। চার পাঁচজনের সঙ্গে আমি মিট করতে যাচ্ছি, তো যদি পারি তো আমি একটু সেলফ সেলফি নিয়ে নেবো এবং পোস্ট করব, এবং সেখানে কি কালকের বাজার যাচ্ছে, যদিও কালকে বাজার হয়তো বলবে না, আমি সেটা অবশ্যই জানাবো। কী হলো, কেটে এ ডিলিট করে দিলে কেন? তো চলুন সবাইকে good night, happy new year, আগাম প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। কাল ফিস্ট হবে, ফিস্টই করবো, ঠিক আছে, আমিও যাচ্ছি, আমিও আপনাদের সঙ্গে জয়েন হয়ে যাব। তো সমস্ত কৃষক বন্ধুদেরকে জানাই আবার শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখলাম, ঠিক আছে, কালকে ফোন করব আমি অবশ্যই। Happy new year, tata, good night.